আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে শিল্প সংস্কৃতির যে ফাইনাল সাজেশন এটা দিয়ে দিব। তোমরা প্রশ্নের পিছনে ছোটাছুটি করলে অনেক কিছু কমন পাবা না, বা এটা দেখলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সব কমন পাবো। ওকে, তোমাদের এক কথায় উত্তর থাকবে। দেখো এক কথায় উত্তর পনেরোটা থাকবে। তা আমি কতগুলো এক কথায় উত্তর দিয়ে দিয়েছি, অ্যান্সার সহ দিয়েছি, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। মানে এক কথা থাকবে পনেরোটা, যেহেতু তোমাদের বহু নির্বাচনী নাই, এক কথাগুলো ভালো করে পড়তে হবে। মুক্তিযোদ্ধা নিয়ে আঁকা দুটি পোস্টারের নাম লেখো। বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা, আর একটা হলো সদা জাগ্রত মুক্তিবাহিনী। বাংলাদেশের জাতীয় পতাকা নকশাকারকে শিল্পী কামরুল হাসান। সংগ্রাম ছবিটি কার আঁকা? এটা শিল্পাচার্য জয়নুল আবেদিনের। বাংলা গজলের স্রষ্টা হলো কাজী নজরুল ইসলাম। তোমরা জানো যে কাজী নজরুল ইসলাম প্রায় ছয় হাজারের উপরে গজল গান লিখেছিল। দাদরা তাল কয় মাত্রা হয়ে থাকে? তিন মাত্রা। মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহৃত হয়? আঠালো মাটি। প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলার সুখ্যাতি ছিল? মসলিন কাপড়ের জন্য। শিল্পী এস এম সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছেন? মননশীল নতুন প্রজন্ম গড়ার জন্য। বাংলাদেশের কোন অঞ্চলে মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত? সিলেট। কোনটি আমাদের জাতীয় সংস্কৃতির অপরিহার্য অংশ হয়ে উঠেছে? আলপনা। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা কি বলি? মৃৎশিল্প। বা কুমিল্লার ঐতিহ্যবাহী কাপড় কোনটা? খাদি বা খদ্দর। বাঁশিসহ আরও অনেক লোকবাদ্যযন্ত্র কি দিয়ে তৈরি হয়? বাঁশ। হাতির চলনে কোন ছন্দ দেখা যায়? ত্রিমাত্রিক। কি উজাড় করে প্রাণীদের থাকার জায়গা কেড়ে নেওয়া হয়? বন উজাড় করে। গাছ কাটলে দেশ কিসে পরিণত হবে? বিরান ভূমিতে। এস এম সুলতান কে? তিনি একজন চিত্রশিল্পী ছিলেন। আমাদের দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুটি উৎসবের নাম হলো বৈশাখী আর হলো বিজু। বৈশাখী আর বিজু। কুম্ভকার বলা হয় কাদের? যারা মাটি দিয়ে বিভিন্ন শিল্পকর্ম তৈরি করেন। হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই? গানের তাল সম্পর্কে ধারণা পাই। দুটি শিল্পভিত্তিক পেশার নাম কি? কামার আর হলো তাঁতি। সেক্ষেত্রে দেখো বাঁশ ও বেতের তৈরি দুটি ব্যবহার সামগ্রীর নাম হলো মই আর হলো কুলা। এরপরে দেখো, এরপরে তোমরা কোনগুলো শিখবা দেখো। দেখো কোন শব্দটির মানে মনে মনে আমরা সবাই জানি, স্বাধীনতা। নানা রকম অনুষ্ঠানে আমরা মানব শরীরকে ব্যবহার করে নকশা উপযোগী কি দেখতে পাই? ডিসপ্লে। কারা যুদ্ধ থেকে বিচ্ছিন্ন ছিলেন না? শিল্প সমাজ। সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী কাপড় ছিল লুঙ্গি আর গামছা। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান কত সালে? উনিশশো তেরো সালে। উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে কি প্রতিষ্ঠা করেন? কলা ভবন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস থেকে বর্ষবরণ অনুষ্ঠানে সর্বত্রই কোনটির বহুল ব্যবহার লক্ষ্য করা যায়? আলপনার। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর বিচিত্রা স্টুডিও প্রতিষ্ঠা করেন? উনিশশো পনেরো সালে। রবীন্দ্রনাথ ঠাকুর চিত্রকলা আমেরিকার প্রায় কয়টি শহরে প্রদর্শিত হয়েছিল? বারোটি।
শিক্ষার্থীদের নিজ হাতে তৈরি খাতা তা যাতে তারা নিজেদের পছন্দ মতো বিন্যাস করতে পারে সেটাকে বলে বন্ধু খাতা। তোমরা সবাই বন্ধু খাতা করেছো। শিল্পী কামরুল হাসানকে ডাকা হয় কি নামে? পটুয়া কামরুল হাসান। সময়ের আবর্তনে বছর ঘুরে কি আসে? বাংলা নতুন বছর। এসো হে বৈশাখী এসো এসো গানটি রচয়িতাকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কোনো কোনো পুতুল নাচে মানুষের মানুষ নিজে কি সেজে নাচ করে? পুতুল। মঙ্গল শোভাযাত্রা কোথায় আয়োজিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাঁতশিল্প ও তাঁতিরা আমাদের ঐতিহ্যের কি? ধারক ও বাহক। মৃৎশিল্পের প্রধান উপকরণ মাটি। নজরুলের ডাকনাম ছিল দুখু মিয়া। নদীর বাঁকে বাঁকে মানুষ কি কি নির্মাণ করছে? দালান কোঠা। তো এটা কি হবে? এটা কাটা যাবে। প্রকৃতিকে সবুজ করতে কি করতে হবে? বৃক্ষরোপণ। এস এম সুলতানের পুরো নাম হলো শেখ মোহাম্মদ সুলতান। নড়াইলে শিশু স্বর্গ প্রতিষ্ঠা করেন এস এম সুলতান। বাংলার দুটো লোকশিল্পের নাম হলো মৃৎশিল্প আর হলো তাঁতশিল্প। তো সেক্ষেত্রে দেখো এরপরে তোমাদের কোনগুলো আছে? চলো নকশা হই কি ব্যবহার করে করব? নিজেদের শরীর। কামরুল হাসান প্রণীত জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালে সতেরো জানুয়ারি। বৈশাখী মেলায় কি পরিবেশন করা হয়? সাংস্কৃতিক অনুষ্ঠান। দানবরূপী ইয়াহিয়া খানের মুখ অভাব কে এঁকেছিলেন? শিল্পী কামরুল হাসান। বৈশাখী উৎসব উদযাপনের জায়গাটি সাজানো হয় কি দিয়ে? বিভিন্ন রঙের রঙিন জিনিস, দেশীয় রঙিন জিনিস দিয়ে। পুতুল নাচের শিল্পীরা পুতুলগুলোর চরিত্রগুলোকে প্রাণবন্ত করে কিভাবে? বিভিন্ন রকম গলার স্বর করে। বিচিত্রা থেকে দেশের চিত্রকলা ধারা প্রকাশিত হওয়ার আশা করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের দেশে দীর্ঘদিন ধরে আলপনা আঁকার জন্য কি কি উপাদান প্রচলিত রয়েছে? চালের গুঁড়ো আর পানি। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে কলা ভবন প্রতিষ্ঠা করেন কখন? উনিশশো উনিশ সালে তিন জুলাই। লোকনাট্যের একটি প্রাচীন মাধ্যমের নাম হলো পুতুল নাচ। পুতুল নাচের শিল্পীরা কিসের পুতুলগুলো নাচায়? হাতের সাহায্যে। বিচিত্র স্টুডিও বন্ধ হলে রবীন্দ্রনাথ ঠাকুর কষ্ট পেয়ে কাকে চিঠি লিখেছেন? নিজের কন্যা মীরা দেবীকে। নকশার প্যাটার্নগুলো কি কি? জ্যামিতিক প্যাটার্ন ও প্রাকৃতিক প্যাটার্ন। মৃৎশিল্প আমাদের কিসের অংশ? ঐতিহ্যের। কাজ করার ভঙ্গিগুলোকে আমরা বলি শ্রমভঙ্গি। দাদরা তালে চতুর্থ মাত্রায় ফাঁকা রাখাকে বলা হয় ফাঁক। কারা নদী দূষিত করছে? মানুষ নদী দূষিত করছে। কি থেকে অক্সিজেন পাওয়া যায়? গাছ। রাসায়নিক পদ্ধতিতে ব্যবহৃত জিনিস পুনরায় ব্যবহার করাকে কি বলে? রিসাইকেলিং বা পুনর্ব্যবহার। এস এম সুলতানের চিত্রকর্ম কারা মুখ্য হয়ে উঠেছে? কৃষকেরা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, স্বাধীনতাকে পেতে আমাদের কি করতে হবে? যুদ্ধ। মুক্তিযোদ্ধাদের প্রতি কি জানাতে চলো নকশা হই এটা করব? সম্মান জানাতে। বাংলাদেশের প্রথম পতাকার নকশা করেন কে? শিবনারায়ণ দাস। বৈশাখী মেলায় বিশেষ আকর্ষণ কি? নাগরদোলা। বাঙালি সংস্কৃতি জুড়ে কিসের রয়েছে বিশাল কদর? আলপনার। এরপর দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই সংক্ষিপ্ত কটাই পড়বা। তার মানে অতি সংক্ষিপ্ত একটু বেশি ছিল দেখো, কিন্তু সংক্ষিপ্ত এই কটা পড়লে তোমাদের দেখো চারটা সংক্ষিপ্ত আসবে এখান থেকে। হ্যাঁ, এই কটা পড়লে তোমরা সবগুলোই কমন পাবো। ওকে।
একটু শিক্ষার্থী দেখো, এবার তোমার হলো ছবি দেখে লেখা বা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, এটা একটা থাকবে দশ মার্ক। তোমার এরকম একটা ছবি দেখে দেখো তোমার কি মনে হচ্ছে, এটা তুমি নিজের ভাষায় লিখবা। ওকে, তারপর দেখো এখানে যেমন একটা ছবি আছে, যেমন এটা দেখে তোমার কি মনে হচ্ছে, এখানে একটা ছবি আছে দেখো নাগরদোলার, এটা দিয়ে তুমি কি মনে হচ্ছে, এটা দেখো শিল্পী নিয়ে দেখো তোমার এই তিন, এই তিনটা, তার মানে এই এইগুলো সম্পর্কে তুমি কি জানো এগুলো তুমি একটু আইডিয়া নিয়ে তোমরা কি করবা, এগুলো নিয়ে লিখবা। ওকে, এরপর দেখো তোমরা কি করবা, এরপরে তোমাদের হলো রচনামূলক উত্তর প্রশ্ন, যে কোনো যে কোনো দুইটা লিখতে হবে, দশ দুগুণ বিশ মার্ক। ওকে, এই যে আমি এই কটা দিয়েছি, এই কটা পড়লেই তোমরা সব স্কুলে সবগুলো কমন পাবো। ওকে, তাহলে তোমরা এখান থেকে তোমরা দুই একটা বাদও দিতে পারবা মন চাইলে, তো এই প্রথম দিকের কয়টা বাদ দিও না। ওকে, তারপর দেখো তোমাদের ব্যবহারিক অংশ, তোমাদের ব্যবহারিক অংশ হলো মোট পঁয়ত্রিশ নাম্বার থাকবে। বন্ধু খাতা প্রদর্শন করতে হবে, এটা পনেরো মার্ক। আর যে কোনো একটা কাজ করতে হবে, যেমন মুক্তিযুদ্ধ নিয়ে একটা চিত্র অঙ্কন করো বা যে কোনো একটা দৃশ্য আঁকতে দিতে পারে, দেশাত্মবোধক গান বা নাচ, অথবা মুক্তিযুদ্ধের উপর লেখা নাটক, অভিনয়, কবিতা, আবৃত্তি, এই টাইপের কিছু। তাহলে এভাবে তোমরা এগুলো তোমরা সবগুলো ভালো করে পড়ো, বাস ভালো থেকো।